আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি পার্টিওয়ার লং গাউনগুলো দেখিয়ে দিব একেবারে ঈদের কালেকশনে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা পার্পেল কালারের মধ্যে পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। একেবারে এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ পার্টিওয়ার, একেবারে প্যানেল পর্যন্ত কাজটা থাকবে। আর এটা ঘেরটাও প্রচুর চওড়া। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা একেবারে ভরাট কাজ করা থাকবে, দেখেন একেবারে ভরাট কাজ করা। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। আর প্রত্যেকটা গাউনের ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে, হ্যাঁ সেটা বলে দিলাম। প্রত্যেকটা গাউনের ভিতরে can can থাকবে। দেখেন পিঠের পিছনে কিন্তু ছিটানো কাজ করা। এরপর সামনে যে কাজটা ছিল সেম কাজটা কিন্তু পেছনে করা আছে, দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। ওকে, এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা চুড়িদার সেলোয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিয়ার, পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাবেন। আর একটা এক কালারের চুড়িদার থাকবে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মোট আপনারা চারটা কালার পেয়ে যাবেন মার্কেটে আসলে। এই যে দেখেন এই একটা কালার, এটা হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই পার্টি গাউনগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালার থাকবে চারটা, আমি চারটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা ঈদ কালেকশনে লং পার্টিওয়ার গাউন নিতে চাচ্ছেন, এই গাউনগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি পার্টিওয়ার গাউন। দেখেন এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা সম্পূর্ণ কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে, দেখতেই পারছেন। সম্পূর্ণ মাল্টি সুতা আর স্টোন ওয়ার্কের কাজ থাকবে। বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। হাতাটা ফুল স্লিভ, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর পুরো বডিতে আপনারা দেখতেই পারছেন তিন চার রকমের মাল্টি সুতা আর মিরর স্টোনের কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে। আর এটারও কিন্তু ঘের অনেক চওড়া থাকবে। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতার স্টোনের কাজ থাকবে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। ওকে, এটার সাথে একটা চুড়িদার থাকবে এক কালারের। ওকে, আর একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু পার্টিওয়ার থাকবে, অনেক লং একটা ওড়না পেয়ে যাবেন। আর এটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলোরও সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন, মার্কেটে সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
ছয় হাজার টাকা।
এগুলোর প্রাইস পড়বে কত?
ছয় হাজার টাকা।
এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার করে। এই পার্টি গাউনগুলোর প্রাইস পড়বে ছয় হাজার করে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর। এটা আপনারা দেখতেই পারছেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, আর এটারও পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আর গোল্ডেন সুতার কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজের আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পার্টি ওয়ার। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো ঈদের পার্টি গাউন, যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে পিঠের পিছনে ছিটানো কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আচ্ছা, এটা তার কি আছে ভাই একটু দেখি। এগুলো আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। এই যে দেখেন ওড়নাটা, আর এটার মধ্যে কালার আছে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে ঈদ কালেকশনে। যারা বেশিরভাগ আপনারা পার্টি ওয়ার গাউন নিতে চাচ্ছেন একটু গর্জিয়াস কাজের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস কাজ থাকবে, এই টাইপের পার্টি গাউনটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, অনেক সুন্দর দেখেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই টাইপের পার্টি গাউনগুলো চাইলে আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে। এগুলো কিন্তু চাইলে আপনারা খুচরা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আর এটা খুচরা প্রাইসটা পড়ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। আর বিশেষ করে আমি আপনাদেরকে বলে দিই, আমি যে কয়টা পার্টি গাউন আপনাদের ঈদের কালেকশনে দেখাচ্ছি, যতগুলো ভিডিও দিচ্ছি, এক একটা পার্টি গাউন কিন্তু এক এক ডিজাইনে এক এক রকমের, আর স্টোনের কাজগুলো কিন্তু এক এক স্টাইলে থাকবে। আমি কিন্তু মানে বারে বারে একটাই দেখাই না। আপনারা এটা দেখেন, এটার কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা কিন্তু আলাদা। দেখেন প্রত্যেকটা পার্টি গাউন স্টোন ওয়ার্কের কাজ আলাদা থাকবে, কিন্তু আমি পার্টি গাউনগুলো আপনাদেরকে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক কাজেরই দেখাচ্ছি। প্রত্যেকটা স্টোন ওয়ার্কের কাজে থাকবে আলাদা আলাদা ডিজাইনে। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত, প্যানেল পর্যন্ত। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। ওকে, এটার সাথে একটা চুড়িদার থাকবে সেম কালারের, সেম কাপড়ের, আর একটা ওড়না থাকবে সেম কাপড়ের। এই যে দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা। এই যে দেখেন সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর, সাইডেও কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরও তিনটা কালার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, আমি ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরে কালারটা দেখি। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে? এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন ঈদ কালেকশনে। প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। আর এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা পাইকারি নেবেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। এগুলো চাইলে আপনারা পাইকারিতেও নিতে পারবেন। খুচরা প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটা দেখতেই পারছেন গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এটা এখন যেটা দেখাচ্ছি পার্টি গাউন, এটা সম্পূর্ণ কারচুপি কাজে থাকবে। আপনারা দেখতেই পারছেন গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, খুব সুন্দর কারচুপি কাজে যারা নিতে চান এটা নিতে পারবেন। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এটা সব জর্জের কাপড়ের মধ্যে পাচ্ছেন, পুরোটাই ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের। নিচের প্যানেলটা কিন্তু কারচুপি কাজে থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। এই যে দেখেন দুই পায়ে কিন্তু সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ড্রেসটা কিন্তু খুব সুন্দর, এই গাউনটা আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটা কিন্তু চারিপাশে কিন্তু এই যে এই ধরনের টাসেল দেওয়া থাকবে, এই যে এরকম টাসেল থাকবে। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এর প্রাইস থাকবে ছয় হাজার টাকা।
এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। আর এটা সাইজ কি দেওয়া যাবে?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
এটা সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পার্পেল কালারের মাঝে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, খুবই গর্জিয়াস লাক্সারি কাজের করা। আর পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ মিরর স্টোনের আর সুতোর কাজ করা থাকবে। আর এটার হাতার কাজটা দেখাচ্ছি আপনাদের, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা এটা ব্যাক সাইড একটু আমরা দেখি। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডেও কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা থাকবে প্যানেলে খুব সুন্দরভাবে। ওকে, এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে।
সাথে একটা প্যান্ট থাকবে এরকম।
ওকে, আর একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এটার একটাই কালার, একটাই ডিজাইন। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা কালারটা কিন্তু খুবই চমৎকার, ডিজাইনটা আলাদা। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, মিডিলও কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন। আর এটা ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে, প্যানেলে কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভের থাকবে, হাতার কফলিনও কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন মিডিলে কিন্তু ভারী কাজ করা আছে, এরপর সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের সুতোর কাজ করা। ওকে, এটার সাথে কি দিচ্ছেন ভাই একটু দেখি। ওকে, এটার সাথে একটা চুড়িদার থাকবে এক কালারে, এই যে এরকম, আর একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও ঈদ কালেকশনে নিতে পারবেন, একটাই ডিজাইন একটাই কালার। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
চার হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এই টাইপের পার্টি গাউনগুলো চাইলে আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।